করতে পারে? পারে না তো। তাহলে আপনার হাতে বাঁধা ওই তাবিজটা কিসের? আপনার গলায় থাকা ওই মালাটা কিসের? আপনার কোমরে বাঁধা ওই দৌড়টা কিসের? আপনার পায়ে বাঁধা ওই কাঠটা কিসের? আপনি চিন্তা করুন, আপনি কোন পথে রয়েছেন। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে এই জুমার খুতবায় এই মেম্বারের উপরে দণ্ডায়মান হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে ইসলামের বিধ্বংসী বিষয়াবলী। ইসলামের কয়েকটি বিধ্বংসী প্রভাব, যেই প্রভাবগুলি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই প্রভাবগুলি আমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরে আছে, এই প্রভাবগুলি আমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরে আছে, এই প্রভাবগুলি থেকে যদি আমরা বেরিয়ে না আসি তো আমরা পরকালে ক্ষতিগ্রস্ত হব এবং ক্ষতিগ্রস্তের দলভুক্ত হব এবং আমাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতম শাস্তি। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিনতম শাস্তি থেকে বাঁচার তৌফিক দান করুন, তাই সকলে বলে আমিন। তাই আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তাই প্রথম নম্বর সতর্কতা হচ্ছে আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। এই শিরকটা কি? এই শিরক হচ্ছে আল্লাহর সঙ্গে একটি জুলুম। এই শিরক একটি মস্ত বড় জুলুম, একটি মস্ত বড় পাপ। এই শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই শিরক এমন একটা গুনাহ, এই শিরক এমন একটা গুনাহ, যদি আপনি আমল করতে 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 পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যদি আপনি মাউন্ট এভারেস্ট, তার থেকেও বেশি যদি আপনি আমল করতে করতে আসমানে ঠেকিয়ে দেন, তবু আপনার সেই নেকির মধ্যে, সেই আমলের মধ্যে যদি একটি শিরক থেকে যায়, তাহলে আপনি হয়তো একটি শিরকের জন্য জাহান্নামে চলে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে নিক। এই শিরক এমন একটা গুনাহ, এই শিরক এমন একটা গুনাহ যা আপনার যাবতীয় নেক আমলগুলোকে পণ্ড করে দেয়, যাবতীয় নেক আমলগুলোকে বিফল করে দেয়। আপনি আমি আপনাদেরকে একটি যুক্তি দিয়ে বোঝাই। দেখুন, আমরা চোখের সামনে যা দেখি সবই কি? আমরা চোখের সামনে যা দেখি সবই হচ্ছে আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের মধ্যে থেকে একমাত্র প্রশংসা হবে, একমাত্র প্রশংসা হবে আল্লাহ রাব্বুল আলামিন। সেই জায়গায় যদি আমি কোনো একজন মানুষের প্রশংসা করি, সেই জায়গায় যদি আমি অন্য কিছুকে বড় করে তুলি, কোনো একটি বস্তুকে, কোনো একটি পদার্থকে, তাহলে সেটি আমাদের শিরক হয়ে যাবে। আপনাদেরকে একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। রাজমিস্ত্রি যখন কাজ করে তখন ইট গাঁথে, তখন কুন্নি দিয়ে কাজ করে। সেই ইট গাঁথার সময় সেই কুন্নিটা তার কাজে ব্যবহৃত হয়। সেই কুন্নিটা যদি তার পায়ে ঠেকে যায়, তো সেই কুন্নিটাকে হাত দিয়ে তার কপালে এবং বুকে ঠেকে একটি প্রণাম করা হয়। এটি আবার কোন ধরনের অভ্যাস?
আপনি কি ভেবেছেন আল্লাহ একমাত্র রুজির মালিক? ওই লোহার তৈরি কুন্নি আপনাকে রুজি দিতে পারবে না, ওই লোহার তৈরি কুন্নি আপনাকে রুজি দিতে পারবে না। রুজির মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আপনি কেন ওই কুন্নিটাকে, ওই লোহার তৈরি কুন্নিটাকে আপনি বড় করে তুললেন? এরকম আরো অহরহ জিনিস আছে, আরো অনেক জিনিস আছে যেগুলিকে আমরা বড় করে তুলি। ডাক্তার ভালো তাই রুগীটি বেঁচে গেল, ড্রাইভার ভালো তাই আমরা বেঁচে গেলাম। এই যে অনেক ধরনের কথাগুলি রয়েছে, এই কথার মাধ্যমে আমাদের শিরক হয়ে যায়। তাই আমাদেরকে প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটি পদক্ষেপ সাবধানে রাখতে হবে যাতে আমাদের শিরক না হয়ে যায়। এই শিরক হচ্ছে তিন প্রকারের। এই শিরক তিন প্রকারের। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কর্মের মাধ্যমে শিরক, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কর্মের মাধ্যমে শিরক। এক্ষুনি যেটা আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝালাম, এটা গেল কর্মের মাধ্যমে শিরক। দুই নম্বর হচ্ছে আল্লাহর গুণে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ গায়েবের খবর বলতে পারবে না, এটা তো আপনারা বিশ্বাস করেন। তাহলে হে শিক্ষিত সম্প্রদায়, হে শিক্ষিত মুসলিম সম্প্রদায়, হে সঠিক পথ অন্বেষণকারী সম্প্রদায়, আমি তোমাকে বলছি তুমি শোনো, তুমি কেন একজন বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে তোমার হাত দেখাও, একজন বুজুর্গ ব্যক্তির কাছে, একজন জ্যোতিষীর কাছে গিয়ে তুমি হাত দেখাও? তুমি শিক্ষিত, তোমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছে, তুমি চিন্তা ভাবনা করো, জ্যোতিষী তোমার গায়েবের খবর বলতে পারবে না, জ্যোতিষী বলতে পারবে না তোমার ভবিষ্যতে কি আছে। তাহলে তুমি জ্যোতিষীর কাছে গিয়ে এখানে হাত পাতাও, এটা কিন্তু তোমার শিরিক হয়ে যাচ্ছে। তিন নম্বর, এটা কিন্তু সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক। এটা মূলত হানাফি সম্প্রদায়ের মধ্যে বেশি লক্ষ্য করা যায়, কিন্তু আমাদের আহলে হাদিসের সম্প্রদায়, আহলে হাদিসের পুরুষদের সঙ্গে যখন হানাফি সম্প্রদায়ের মহিলাদের বিবাহ হয়, তখন হানাফি সম্প্রদায়ের মহিলারা আমাদের ঘরে আসে, তাদের মধ্যে বিভিন্ন ধরনের কুসংস্কারগুলি নিয়ে আসে। কেমন কুসংস্কার? পীর মাজারে গিয়ে সিজদা করা, কুরবানি করা, মানত মানা ইত্যাদি ইত্যাদি। এই কুসংস্কার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এগুলি মস্ত বড় শিরক। একমাত্র সিজদা হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, একমাত্র কুরবানি হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কুরবানির পাত্র পীর নয়, কুরবানির পাত্র পীর নয়, সিজদার পাত্র মাজার নয়। আপনাদেরকে এগুলি বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে নিক, সকলে বলে আমিন। দুই নম্বর পয়েন্ট, ইসলামের কোন রুকুনকে আপনি অস্বীকার করতে পারবেন না। ইসলামের রুকুন মানে, ইসলামের রুকুন হচ্ছে পাঁচটি। অতএব ফরজ কাজগুলিকে ইসলামের রুকুন বলা হয়। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি রুকুনকে ইসলামের এই পাঁচটি রুকুনকে ইসলামের স্তম্ভ বলা হয়। এই পাঁচটি রুকুনের মধ্যে কোনোটিকে আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা অলরেডি অস্বীকার করে ফেলেছি। কেমন? ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, কোরআনের বহু জায়গায় রয়েছে যে তোমরা সালাত আদায় করো এবং যাকাত আদায় করো, কিন্তু আমরা যাকাত কেউ ঠিকঠাক আদায় করি না, আমরা সালাত কেউ ঠিকঠাক আদায় করি না। মসজিদ নিয়ে কম্পিটিশন হচ্ছে, এই রতনপুর গ্রামে তিন চারটি মসজিদ রয়েছে, কিন্তু মুসল্লি মাত্র বৃদ্ধারা, বৃদ্ধ বৃদ্ধ ব্যক্তিরাই মুসল্লি। কেন যুবক ব্যক্তিরা কি মারা পড়ছে? কেন যুবক ব্যক্তিরা মসজিদে আসতে পারছে না? দু চারটি যুবক ব্যক্তি ছাড়া মসজিদে আসছে না, বৃদ্ধ ব্যক্তিরা ছাড়া এক থেকে দুই কাতারের বেশি কেউ আসছে না। কেন এত বড় মসজিদ থাকা সত্ত্বেও, কেন এত বড় গ্রাম থাকতে আপনাদের লোকের অভাব? আপনাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে। আপনাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, তোমাদেরকে বুঝতে হবে যে আমরা কোন পথে যাচ্ছি। আপনার যেখানে উচিত ছিল, আপনার যেখানে উচিত ছিল সাত বছর বয়সে নামাজ আদায় করা, নামাজের নিকটবর্তী হওয়া, মসজিদের নিকটবর্তী হওয়া, সেখানে তুমি কি করছো? সেখানে তোমার দশ বছরে তোমার পাক্কা মুসল্লি, পাঁচ ওয়াক্তের মুসল্লি হওয়া প্রয়োজন ছিল, সেখানে তোমার দশ বছর হয়ে গেছে, কুড়ি বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, তোমার পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তোমার নামাজের দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। শুধু জুম্মার দিনে আসলে হবে না, প্রত্যেকটি দিন প্রত্যেকটি ওয়াক্ত তোমার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটি ওয়াক্ত তোমার জন্য গুরুত্বপূর্ণ। আরে তোমার যেখানে উচিত ছিল যে তোমার ছেলেকে তালিম দেওয়া, তোমার পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তোমার ছেলে সাত বছর হয়ে গেছে, তোমার যেখানে উচিত ছিল তোমার ছেলেকে তালিম দেওয়া, সেখানে তুমি কি করছো? তোমার ছেলেকে বলছো, টাকা দিয়ে বলছো এক বান্ডিল বিড়ি এবং একটি কাঠি। তোমার যেখানে উচিত ছিল তোমার ছেলেকে নামাজের তালিম দেওয়া, সেখানে তুমি বিড়ির কথা বললে। তোমার ছেলে প্রায় আনে তোমার জন্য বিড়ি এবং কাঠি। এটা বাস্তব কথা, আমি বাস্তব কথাই বলছি, এটা গ্রামে গঞ্জে অহরহ চলছে। বিড়ি আনছে তো সে প্রায়ই খাচ্ছে। তার ছেলে একদিন কি করেছে, তার ছেলেও বিড়ি এবং কাঠি কিনে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এবং আপনি যখন দেখে ফেলেছেন আপনার ছেলে লুকিয়ে লুকিয়ে বিড়ি খাচ্ছে, তো আপনি তাকে বকাঝকা করছেন, মারধর করছেন। আরে আপনারই তো ফল্ট রয়েছে, আপনারই তো ফল্ট রয়েছে। আপনার ছেলে নেশাদ্রব্য পান করছে, আপনার ছেলে খারাপ ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আপনার ছেলে নামাজের সাথে কোনো ভ্রুক্ষেপ নেই, সেটা তো আপনার ফল্ট। আপনি নামাজের দিকে কোনো আসে না। আরো প্রমাণ নেবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে এবং তোমাদের পূর্ববর্তী পুরুষের উপরেও ফরজ করা হয়েছিল। তাহলে হে শিক্ষিত সম্প্রদায়, হে মুসলিম সম্প্রদায়, আমি তোমাকেই বলছি, তোমার রমজান মাসে তোমার উনানে আগুন জ্বলবে কেন? রমজান মাসে তোমার হাতে বিড়ি থাকবে কেন? সিগারেট থাকবে কেন? এটা তোমাকেই লক্ষ্য রাখতে হবে। এটা তোমার ফল্ট। তোমার ছেলে খারাপ হয়ে গেছে, তুমি খারাপ হয়ে গেছো, এটা তোমার ফল্ট, তোমাকে লক্ষ্য রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট, সর্বাধিক সম্মত কোন হারাম জিনিসকে হালাল রূপে গণ্য করা যাবে না। আমরা এটা অলরেডি করে ফেলেছি। হারাম জিনিস, বিড়িটা হারাম জিনিস, কিন্তু অনেকে শিক্ষিত রয়েছে এটাকে মাকরু বলে চালাচ্ছে। মাকরু, মাকরু কথার অর্থ কি জানেন? মাকরু কথার অর্থ হচ্ছে খাওয়া যাবে কিন্তু অপছন্দনীয়, ক্ষতিগ্রস্ত। আপনি কি ভেবেছেন, আপনি কি ভেবেছেন যে ইসলামে ক্ষতিগ্রস্ত জিনিসকে আশ্রয় দেয়? ইসলাম ক্ষতিগ্রস্ত জিনিসকে কখনোই আশ্রয় দিবে না। আরে মাকরু খাওয়া যাবে, ওখানেই তো আপনি হালাল রূপে গণ্য করলেন। সুতরাং আপনাকে এটা বুঝতে হবে। আমরা হাদিসে প্রমাণ পেয়েছি যে কোনো জিনিসের যদি অনেক পান করার পরে অনেক পান করার পরে যদি নেশা লাগে, তো সেই জিনিসের একটি কোনা পান করা হারাম। তাহলে তুমি সেই বিড়িটাকে মাকরু বললে কোন উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে তুমি মাকরু বললে? তোমাকে এটা লক্ষ্য রাখতে হবে। চার নম্বর পয়েন্ট, ইসলামে কোন জিনিসকে আপনি ঘৃণা করতে পারবেন না। ইসলামের কোন জিনিসকে নিয়ে আপনি ব্যঙ্গ বিদ্রুপ করতে পারবেন না। আমরা অলরেডি এটাও করে ফেলেছি। প্রমাণ, আমরা মসজিদ মাদ্রাসা চালানোর জন্য মৌলবি মাওলানারা কি করে, আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে আসে হাত পাতে, কে কি জন্য? আদায় করবার জন্য, মসজিদ মাদ্রাসা চালানোর জন্য। আপনারা এই তাওহীদি শিক্ষাকে, এই ইসলামী শিক্ষাকে, এই সঠিক শিক্ষাকে আপনি কি করলেন? আপনি ফকির বিদ্যা নাম দিয়ে দিলেন। হে শিক্ষিত সম্প্রদায়, আমি তোমাকেই বলছি, হে ধনী সম্প্রদায়, আমি তোমাকেই বলছি, তোমার অনেক টাকা রয়েছে তো আল্লাহ রাব্বুল আলামিন তুমি খেতে পাও না এমন নয়, তুমি লোকের কাছে ভিক্ষা করো এটা নয়। আমরা মসজিদ মাদ্রাসা চালানোর জন্য মৌলবি মাওলানা তোমাদের দাঁড়ে দাঁড়িয়ে আসি কি করার জন্য? মসজিদ মাদ্রাসা চালানোর জন্য। তাহলে তুমি ফকির বিদ্যা নাম দিলে কোন উদ্দেশ্যে, কোন সূত্রে তুমি ফকির বিদ্যা নাম দিলে? এটা ভিখিরি বিদ্যা নয়, এটা আসল শিক্ষা। এই শিক্ষা তোমাকে ইহকালে এবং পরকালে কামিয়াবি করবে, ইহকালে এবং পরকালে কামিয়াবি করবে। তোমাকে এই শিক্ষা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারে। আরে এই শিক্ষা যদি করো তাহলে তোমার ছেলেকে তুমি সঠিক তালিম দিতে পারবে। আরে জেনারেল শিক্ষা করতে আমরা বারণ করি না, জেনারেল শিক্ষা করতে আমরা বারণ করি না। আরে আপনার ছেলেকে প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবেন ঠিক আছে, কিন্তু জেনারেল শিক্ষাটাও তো প্রয়োজন। আপনি আপনার বাবার জন্য আপনি ইঞ্জিনিয়ার প্রফেসর হয়েছেন, আপনি আপনার বাবার জন্য কয়দিন দোয়া করেছেন? আপনি আপনার বাবার জন্য কয়দিন দোয়া করেছেন? রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগিরা। আরে আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার বানাবেন, আমরা মেনে নিচ্ছি যে জেনারেল শিক্ষা করলে আপনার ছেলে যদি ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার হয় তাহলে আপনার ছেলে স্যালারি বেশি, আমরা মেনে নিচ্ছি যে স্যালারি বেশি, তাই বলে এটা নয় যে আপনি আপনার জন্য কি করেছেন, আপনি আপনার জন্য কি করেছেন। আপনি যখন আপনার বাবার জন্য, আপনার মায়ের জন্য দোয়া করেন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, তখন আপনার ছেলে কি করবে? আপনার কি এটা মনে হয়? আরে আপনি যখন মারা যাবেন, আপনার ছেলে যদি দিনই শিক্ষা থাকে তাহলে আপনার ছেলে আপনার জানাজা পড়াবে। আরে আপনার ছেলে আপনার যে আন্তরিকতা নিয়ে জানাজা পড়াবে, আপনার ছেলে আপনার যে আন্তরিকতা নিয়ে জানাজা পড়াবে, সেটা একটা ভাড়াটিয়া মৌলভী সাহেব জানাজা পড়াতে পারবে না। আপনি এটা কেন বোঝেন না? আরে আপনার বাবা নেই, মারা গেছে, আপনি এটা বোঝেন না কেন? তাই আপনি এই দিনী শিক্ষাকে, এই তাওহীদি শিক্ষাকে, এই আসল শিক্ষাকে আপনি ফকির বিদ্যা নাম দিয়ে দিলেন, ফিকির বিদ্যা নাম দিয়ে দিলেন। আরে আপনি এমনই মুসলমান, আপনার যদি মনে এতটুকু খটকাবাজি থাকে যে তারা নিজেদের ফায়দার জন্য আমাদের দ্বারে দ্বারে এসেছে, নিজেদের পেট চালানোর জন্য আমাদের দ্বারে দ্বারে এসেছে, তো তুমি মসজিদ মাদ্রাসাতে নিজে গিয়ে দান করো, তুমি মসজিদ মাদ্রাসাতে নিজে গিয়ে দান করো। তুমি এমনই মুসলমান, তুমি এমনই নিকৃষ্ট হয়ে গেছো, তোমার কাছে যদি কোনো কেউ হাত পাত না পাতে তাহলে তুমি দান দিবে না, তুমি এমনই মুসলমান। আবার যদি তোমার কাছে হাত পাতে তাহলে তুমি এটাকে ফকিরি বিদ্যা নাম দিয়েছো। আরে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এটা এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা অস্বীকার করে তারাই কাফের, আর কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে পরিচালিত করেন না, আল্লাহ রাব্বুল আলামিন সৎ পথে পরিচালিত করেন না। আপনি জেনারেল শিক্ষা করাচ্ছেন আপনার ছেলেকে, দিনী শিক্ষাটা প্রয়োজন। একদিন মৌলভী সাহেব থাকবে না, একদিন মৌলভী সাহেব ধরে নেন ছুটিতে বাড়ি গেছে, নামাজের জন্য নামাজ পড়াবে কে, এই জন্য কেন ঠেলাঠেলি? এগুলো বাস্তব কথা, আপনাদেরকে মানতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নাম এবং তার গুণের সঙ্গে একটি সম্পর্ক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নামে একটি নাম হচ্ছে মুহাইমিন। মুহাইমিন শব্দের অর্থ হচ্ছে রক্ষাকারী। আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কেউ আছে কি যে আমাদেরকে রক্ষা করতে পারে? পারে না তো। তাহলে আপনার হাতে বাঁধা ওই তাবিজটা কিসের? আপনার গলায় থাকা ওই মালাটা কিসের? আপনার কোমরে বাঁধা ওই দৌড়টা কিসের? আপনার পায়ে বাঁধা ওই কাঠটা কিসের? আপনি চিন্তা করুন আপনি কোন পথে রয়েছেন। আট নম্বর পয়েন্ট, এটা গ্রামের যারা বিচারক রয়েছেন এটা তাদের জন্য পয়েন্ট। যারা গ্রামের বিচার করেন, ইসলামী আইন কানুন দিয়ে বিচার পরিচালনা করতে হবে। আপনি যদি ইসলামী আইন কানুন দিয়ে বিচার পরিচালনা না করতে পারেন, আপনি যদি শরীয়তে আইন কানুন দিয়ে বিচার পরিচালনা না করতে পারেন, আপনি যদি আল্লাহ দেয়া বিধান দিয়ে বিচার পরিচালনা না করতে পারেন, তাহলে আপনি আপনাকে বিচার করতে হবে না, আপনাকে বিচার করতে হবে না, আপনাকে ইসলামী আইন কানুন দিয়েই বিচার পরিচালনা করতে হবে। যদি আপনি না করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই কাফের। আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই কাফের। তাহলে আপনাকে ইসলামী আইন কানুন দিয়ে বিচার পরিচালনা করতে হবে, আপনাকে ইসলামী আইন কানুন দিয়ে বিচার পরিচালনা করতে হবে। আট নম্বর পয়েন্ট, আপনি যদি ইসলামী ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্মকে সঠিক বলে, অন্য ধর্মকে সঠিক বলে বিশ্বাস করে যদি আপনি অন্য ধর্মকে অন্বেষণ করেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। এটা হিন্দু ধর্মের মধ্যে রয়ে গেছে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নাম শুনেছেন তো? তার একটা অভিমত, কালীঘাটে তো বিভিন্ন পথ দিয়ে যাওয়া যায়, ছাদে তো মই ছাড়া অন্য অনেক পথ অবলম্বন করে যাওয়া যায়। তাহলে আপনি বলুন, তাদের এটা মনোভাব ভরে দিয়েছে যে তারা যদি অন্য ধর্ম অন্বেষণ করে তাহলেও তারা ঈশ্বরকে উপলব্ধি করবে, তারা বেহেশত পেয়ে যাবে। এটা তাদের ভুল ধারণা, এটা তাদের ভুল ধারণা। এই ভুল ধারণা আপনাকেই দূর করতে হবে। আপনি মুসলিম, আপনাকেই দূর করতে হবে। আপনাকে হক কথা বলতে হবে, আপনাকে ইসলামের বিধানগুলি দিতে হবে।
আর যদি না দেন, আপনি যদি ইসলাম ছাড়া অন্য ধর্মকে সঠিক বলে মনে করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ ইসলাম ছাড়া অন্য ধর্ম অন্বেষণ করবে তা তার পক্ষ থেকে তা কখনো গ্রহণ করা হবে না, আর সে হবে পরলোকে ক্ষতিগ্রস্তদের দলভুক্ত। আপনাকে হক কথা বলতে হবে, তাদেরকে ইসলামী পথে নিয়ে আসতে হবে, তাদের মন থেকে এই কুসংস্কারগুলি দূর করে দিতে হবে, এটা আপনাকেই করতে হবে। আমি এখান থেকে আমার বক্তব্য এটি করছি, আর কথা বাড়াচ্ছি না। আর বর্তমানে মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ওয়াকাফ বোর্ড ওয়াকাফ বোর্ড সম্পত্তি নিয়ে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মধ্যে একতা নেই, আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই বলে আমরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যে কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা যতই ক্ষতিগ্রস্ত হচ্ছি, সবই আমাদের ফল্ট, আমাদের ভুল। আপনি যদি এটা মনে করেন তাহলে আপনি কামিয়াবি হবেন। আপনাকে এটা নিজেকে মনে করতে হবে যে আমার এটা আমার ফল্ট, আমাদেরকে সবাইকে একতাবদ্ধ হতে হবে। আরে একটা গল্প শুনেছিলেন তো, যে একটা একটা বৃদ্ধার অনেকগুলি ছেলে ছিল, তাকে হাতে অনেকগুলি লাঠি দেওয়া হয়েছিল, লাঠিগুলিকে অনেকগুলি লাঠিকে ভাঙতে পারেনি, তাই একটি করে লাঠিকে অনেকজনে যখন ভেঙে দিয়েছিল তখন তাদের মধ্যে এটা বোধ বুদ্ধি হয়েছিল যে আমাদের মধ্যে যদি একতাবদ্ধ থাকে তাহলে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। তাহলে আমাদের মধ্যে একতাবদ্ধ নেই, তাই বলে তো আমাদের ওয়াকাফ বোর্ডের সম্পত্তিগুলোকে দখল করে নিচ্ছে, এটা আমাদের ফল্ট, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা যদি তিনটে জিনিস অন্বেষণ করি তাহলে মনে হয় আমাদের পাপ, আমরা ক্ষতিগ্রস্ত হব না। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি এবং তাহার পথে সংগ্রাম করি, তাহলে আমরা কিন্তু কামিয়াবি হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে ভয় করো, তাহার নৈকট্য লাভের উপায়গুলিকে অন্বেষণ করো, তাহার পথে সংগ্রাম করো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবির পথে নিয়ে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাতবাসী করুন। আল্লাহ আর আমাদের বাবার মার জন্য আমরা দোয়া করব সব সময়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যারা দ্বীনি ইলম শিক্ষার পক্ষে পক্ষে নেই, তারা তারা আমরা দ্বীনি ইলম শিক্ষার পক্ষে চলে আসব। আর যারা যারা আমরা যারা যারা আমরা দ্বীনি ইলম শিক্ষা নেই, তারা তারা দ্বীনি ইলম শিক্ষা করে নেব। আমাদের মধ্যে অনেকজনের কিন্তু কোরআন শুদ্ধ নেই, আমাদেরকে কোরআনগুলিকে শুদ্ধ করতে হবে, মাখরাজ শুদ্ধ করে পড়তে হবে, নইলে আমাদের কি হবে, আমরা আয়াতের মানেগুলি ভুল হয়ে যাবে এবং আল্লাহ আমাদের পাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত।